অপূর্ব সুন্দর হচ্ছে লাইটিং। আর কালী পুজোর শেষের পরেও এই ভিডিওটি কেন দেখছি আপনারা নিজেরাই দেখুন, তাহলে যে বুঝতে পারবেন কি সুন্দর পুরোনো দিনের যে সমস্ত জিনিসপত্র এখনো অচল, চলে না, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে সুন্দরভাবে মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে। দুর্গাপুরের কবিগুরু সেকেন্ড স্টপেজে আসলেই আপনারা এই মণ্ডপটি দেখতে পেতেন, যদিও এখন আর নেই। এই মুহূর্তে ইউটিউবে একমাত্র ভরসা, ইউটিউবে হচ্ছে দেওয়া হলো এই ভিডিওটি। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর আপনারা যারা মনোযোগ সহকারে দেখবেন, দেখবেন পুরনো জিনিসপত্র, যে সমস্ত জিনিসপত্র এখন আর হচ্ছে ব্যবহার হয় না, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে বিভিন্ন রকমের জিনিস তৈরি করে সুন্দরভাবে এই মণ্ডপটি হচ্ছে সাজিয়ে তুলেছে দুর্গাপুরেরই কবিগুরু সেকেন্ডের সেল কোঅপারেটিভ। অপূর্ব সুন্দর ভিডিও শুরুতেই দেখবেন আপনারা একটা হচ্ছে রিক্সাকে সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। সাইকেলের যে মার্গার্ড দিয়ে সঙ্গে বাড়ির হাতা খুন্তি সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে এই মণ্ডপটিকে হচ্ছে সাজিয়ে তোলা হয়েছিল। durgapur utsav channel মানে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট আপনাদের হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি। আর দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন পেতে অবশ্যই durgapur utsav চ্যানেলে হচ্ছে নজর রাখুন। চ্যানেলটিকে অবশ্যই আপনারা বেশি বেশি করে সাপোর্ট করুন। আর দুর্গাপুর উৎসবের চ্যানেলে সমস্ত রকম কালী পুজোর সেরা মণ্ডপ এবং প্রতিমার ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই দেখবেন না দেখে থাকলে। আর এই ভিডিওটিও শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। দেখবেন পুরোনো দিনের জিনিসপত্র, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে এই মণ্ডপটি অপূর্ব সুন্দরভাবে হচ্ছে সাজানো হয়েছে। যারা হচ্ছে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আপনারা অবশ্যই আপনাদের সবার হচ্ছে নজরে পড়বে। দেখবেন পুরনো জিনিসপত্র, সাইকেলের মার্গার থেকে শুরু করে বাইকের মার্গার, ঘরোয়া হাতা থেকে শুরু করে বাইকের পেট্রোল ট্যাঙ্ক, যে ট্যাঙ্কে আমরা হচ্ছে পেট্রোলের তেল ভরি, ট্যাঙ্কের মধ্যে বাইকের পেট্রোলের ট্যাঙ্ক, সেই ট্যাঙ্ক দিয়েও সুন্দরভাবে মণ্ডপটি হচ্ছে সাজিয়ে তোলা হয়েছে। আর সঙ্গে অপূর্ব সুন্দর হচ্ছে কালী মায়ের মূর্তি করা হয়েছিল 2025 সালের দুর্গাপুরের কবিগুরু সেকেন্ডে। অপূর্ব সুন্দর মায়ের হচ্ছে মূর্তি, শর্ট ভিডিও আছে মায়ের, অবশ্যই আপনারা না দেখে থাকলে দেখবেন। আর দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপডেট আপনাদের দেওয়ার বরাবর চেষ্টা করি। durgapur utsav চ্যানেলটিকে হচ্ছে সাপোর্ট করুন, আপনাদের সাপোর্ট পেলে ভিডিও বানাতে আরও ভালো লাগে। দেখুন মায়ের অপূর্ব সুন্দর রূপ।
প্যান্ডেল এবং প্রতিমা
আর কালী পুজোর দীপাবলির পরেই ছট পুজো আসছে, ছট পুজোর ভিডিও আপনারা হচ্ছে পাবেন। অবশ্যই durgapurutsav চ্যানেলে হচ্ছে নজর রাখুন। আর যে কথাটা আপনাদের বলছিলাম, দেখুন ঘরোয়া জিনিসপত্র, ফেলে আসা জিনিসপত্র যেগুলো এখন আর হচ্ছে ব্যবহার হয় না, যদিও ব্যবহার হয় খুব কম, সেই সমস্ত জিনিসপত্র দিয়ে তৈরি হয়েছে। আর শুরুতেই দেখবেন একটি হচ্ছে নৌকা, বিশাল নৌকা, আর তার মধ্যে বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন রকমের মার্গার থেকে শুরু করে হলুদ যে ট্যাক্সি কলকাতার, যেটা এখনো অচল, সেই ট্যাক্সিগুলো হচ্ছে আপনারা এক ঝলক দেখতে পাবেন। পাশাপাশি ঘরোয়া হাতা, খুন্তি থেকে শুরু করে বড় বড় টিনের হচ্ছে বাক্স, সমস্ত কিছু দিয়ে এই মণ্ডপটি হচ্ছে সাজিয়ে তোলা হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখবেন, আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।